বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ আশা করি আল্লাহতালার তলার অশেষ রহমতে সবাই ভালো আছেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ सिया আলমゴン সুন্নি আলেমদের চ্যালেঞ্জ করেছিলেন বিরাট বিতর্ক অনুষ্ঠানের আয়োজন করা হলো চারিদিকে অসংখ্য सिया ও সুন্নি জনতা কিন্তু কোনো সুন্নি আলমে দেখা নেই সুন্নি জনতা লজ্জায় মাথা নত করে রইলো সিয়া খান একতরফা ভাবে নিজেদের বিজয়ী ঘোষণা করে অনুষ্ঠান শেষ করার উদ্যোগ নিল এমন সময় দেখা গেল একজন লোক জনতার পেছন থেকে নীল লুঙ্গি সাদা টুপি ও মার্কিন কোর্তা গায়ে দিয়ে মঞ্চের দিকে এগিয়ে এসেছেন ইনি হলেন মরানা কাসেম রহিমাহুল্লাহ সকলের দৃষ্টি মৌলানা কাসেমের দিকে মরানা সাহেব পায়ের জুতো বগলে চেপে রেখেছেন সবাই বলল হুজুর জুতা জোড়া একপার্শে রেখে দিন সাহেব বললেন না না এখানে জুতা রাখা যাবে সিয়ারা জুতা চুরি করে সিয়া আলিমগন এই কথা শুনে অবাক ও উত্তেজিত হয়ে বললেন কোথায় দেখেছেন সিয়ারা জুতা চুরি করে কি প্রমাণ আছে আপনার কাছে মলানা সাহেব বললেন কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজলিস থেকে এক সিয়া ব্যক্তি যা করেছিল সিয়া আলেমগণ বললেন কি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সিয়া মতবাদ চালুই হয়নি সিয়া ব্যক্তি আসবে কথা থেকে আপনি ইতিহাসে কিছুই জানেন না মরানা সাহেব বললেন মাফ করবেন আমি ভুল বলেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জামানা নয় সাহাবাদের জামানায় এমনটি হয়েছিল সাহাবারা তালিমে মশগুল ছিলেন এমন সময় একজন সিয়া ব্যক্তি তাদের জুতা চুরি করেছিল সিয়া আলিমগান বললেন মিথ্যা কথা সাহাবাদের জামানায়ও সিয়া মতবাদ চালু হয়নি সেই সময় কোনো সিয়া ছিল না মরানা সাহেব বললেন তাহলে এটি তাবেনদের জামানের ঘটনা সিয়া আলিমগান বললেন অসম্ভব তাবেনদের সময়েও কোনো সিয়া ছিল না মরানা সাহেব বললেন তাহলে নিশ্চয়ই এই ঘটনাটি তাবে তাবেইনদের জামানায় হয়েছিল সিয়া আলিমগন বললেন ইতিহাস সাক্ষী যে এই চারটি জামানার কোনোটিতেই সিয়া ছিল না কারণ সিয়া মতবাদ চালু হয়েছে এই চার জামানার অনেক পরে সুতরাং সিয়াগণ জুতা চুরি করতেই পারে না মৌলানা সাহেব বললেন যে চার জামানার কথা বললেন এর সাথে আমাদের সম্পর্ক কি সিয়া আলিমগন বললেন নিশ্চয়ই বলতে পারি এই চার জামানায় দেওয়া ব্যাখ্যার ভিত্তিতেই আমরা মুসলমান এর পরে দেওয়া সব ব্যাখ্যাই বাতিল ও বর্জনীয় সাহেব বললেন বললেন কিন্তু একটু আগেই না এই চার জামানায় ছিল তাহলে কি আপনারা সেই মতবাদ গ্রহণ করেননি যা ওই চার জামানার পরে সৃষ্টি হয়েছে আপনাদের মত অনুসারে যা বাতিল ও বর্জনীয় নিক্ষিপ্ত সিয়া আলেমগন এই কথা শুনে নির্বাক হয়ে গেল তারা মাথা নিচু করে বসে রইল এমনকি জনতাও স্তব্ধ হয়ে বসে রইল মৌলানা সাহেব বগল থেকে জুতা বাহির করে পায়ে দিলেন তিনি অনেক দূরে চলে গেলেন কিন্তু তখনও সিয়া নির্বাগ আর জনতা স্তব্ধ হয়ে বসে রইল চোর ধরার কৌশল ইমাম হানিফা ফরমাতুল্লা আলহের যুগে এক ব্যক্তির বাড়িতে চুরি হলো চুরি করার সময় বাড়ির মালিক চোরকে চিনি ফেলতেই চোর ধমকি দিয়ে মালিককে বলল বললো যদি এই চুরির ব্যাপারে আপনি আমার নাম কাউকে বলে দেন তবে আপনার বউ তালাক হবে এই কথার মুখে উচ্চারণ করে বলেন না হলে আমি আপনাকে প্রাণে মেরে ফেলব মালিক প্রাণের ভয়ে বলল যদি আমি চুরির ব্যাপারে তোমার নাম কাউকে বলে দেই তবে আমার স্ত্রী তিন তালাক হবে এই কথা উচ্চারণ করিয়ে চোর পালিয়ে গেল পরদিন সকালে চুরির শোকে মালিক দিশেহারা হয়ে পড়ল আরো কষ্ট হল এজন্য যে চোরকে সামনে ঘুরে বেড়াতে দেখেও কাউকে তিনি কিছুই বলতে পারছিলেন না বললেই তো বউ তালাক হয়ে যাবে অতপর ইমাম হানিফা ফরহমাতুল্লাহ আলহের কথা তার মনে পড়ে গেল দিশেহারা বাড়ির মালিক ছুটে গেল তার খেজমতে বলল হজুর এই পাড়ারই একজন লোক গত রাত্রে আমার বাড়িতে চুরি করেছে কিন্তু তার পরিচয় বলে দিলে আমার বউ তালাক হয়ে যাবে কারণ সে চুরি করে যাওয়ার সময় আমাকে ভয় দেখিয়ে শর্তে তালাকের কথা উচ্চারণ করিয়ে নিয়েছে ইমাম আবু হানিফা ফরহমাতুল্লাহ আলী বললেন চিন্তার কোনো কারণ নেই চোর ধরা যাবে তোমার বউ তালাক হবে না ইমাম সাহেবের এই কথা শুনে সবাই অবাক হয়ে গেল চোরের পরিচয় বলে দিলে কোনো অবস্থাতেই বউ তালাক না হয়ে পারে না পরে আলমগাম বলাবলি করতে লাগলেন ইমাম সাহেব মাসনালার হেরফের করে এবার বদনামের ভাগি হবেন এতে কোনো সন্দেহ নেই কিন্তু ইমাম সাহেব বাড়ির মালিককে ডেকে গোপনে বলে দিলেন যারা চুরি করেনি তারা তোমার সামনে আসলে বলিও এরা চুরি করেনি আর যে ব্যক্তি চুরি করেছে সে তোমার সামনে আসলে চুপ করে থেকো অথবা জুমার নামাজ শেষে মসজিদের সমস্ত দরজা বন্ধ করে দেওয়ার হুকুম দিয়ে তিনি এবং বাড়ির মালিক একটা মাত্র খোলা দরজায় দাঁড়িয়ে থাকলেন করা দরজাটি দিয়ে একটি একটি করে লোক বের হতে লাগলো আর ইমাম সাহেব মালিককে জিজ্ঞাসা করতে থাকলেন এইভাবে যত লোক বের হয়ে যায় বাড়ির মালিক ওই একই কথা বলে এই লোকটি চুরি করেনি অতপর কিছুক্ষণ পর একজন লোক বের হতেই মালিককে জিজ্ঞাসা করা হলো এই লোকটি কি চুরি করেছে তখন বাড়ির মালিক চুপ করে রইলো সাথে সাথে তিনি বুঝতে পারলেন যে এই ব্যক্তি হচ্ছে চোর সুতরাং তাকে পাকড়াও করা হুকুম দিলেন এইভাবে চোর ধরা পড়ল আর তার স্ত্রীও তালাক হল না ইমাম আবু ফেকার অনেক জটিল বিষয় সমূহকে ও সাবলীল করে মানুষের সামনে রেখে দিয়েছেন ফলে মানুষ তাকে ইমামে আজম বা মহান ইমাম হিসেবে অন্তরস্থান দিয়েছেন আল্লাহর অশেষ সহমতে জীবনে তিনি কোনো কথায় বা যুক্তিতে কারো কাছেই পরাজিত হননি আল্লাহ